নমস্কার। আজকে নখটা বাবা কেটে দিচ্ছে, আর সত্যি শরীরের অবস্থা খুবই খারাপ। আজ সাত আট দিন হচ্ছে শরীরের অবস্থা খুবই খারাপ, খুবই ঠান্ডা লেগে গেছে, দম ফেলতে পারছি না। দেখতে তো পাচ্ছ মানে শরীরের অবস্থা, চোখ মুখের অবস্থা বুঝতে পারছো, খুবই খারাপ। গালে একটু তুলসী পাতা আছে, চিবাচ্ছি। আর এবারে নখটা বড় হয়ে গেছে, এমনই একটা পরিস্থিতির মধ্যে পড়ে আছি, নিজের নখটা কাটবো সেটুকু মানে ক্ষমতাটুকু নেই, তাই বাবা নখটা কেটে দিচ্ছে। আর সত্যি কথা ঠান্ডা লেগেছে, শরীরটা বেশ খারাপও লাগছে, মাথা ঘুরছে খুব, আর অসহ্য মতো লাগছে, কিছু ভালো লাগছে না। তাই আজকের ভাবলাম চুলটা ফেলে দেবো, একদম ন্যাড়া হয়ে যাবো, তাই ওই জন্য। তা দেখো ন্যাড়া হয়ে গেছি। তো মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে ভিডিওটা করা হয়নি। বাবা তো পারে না, একটা বৌদি আমার করে দিয়েছে, বৌদি হয়। তো এতটাই ময়লা পড়েছে, দুটো বেলুন লেগেছে, মানে খুবই ময়লা পড়েছে, কারণ একটা মানুষ সবসময় শুয়ে থাকলে যা হয়, ওই জন্য। আর আমি ন্যাড়াটা হলাম, সত্যি কথা দেখতে খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, হলাম। বেঁচে থাকলে আবার সব কিছু হবে, এখন যেটা ভালো হবে সেটাই করতে হবে, নাহলে আমি ন্যাড়া হতাম না। আর আমার মাথায় তো চোদ্দোটা সেলাই আছে, আর ওটা ডক্টর চুল রাখতে বারণই করেছিল, তবুও আমি জোর করে একটু রেখেছিলাম। আর আজকে ফেলে দিলাম, না ফেললে মাথায় ঘা হয়ে যেত, এত ময়লা পড়েছিল। কারণ একটা মানুষ করে তো হাঁটাচলা না করতে পারো, তাহলে বেশি ময়লা পড়ে গায়ে। তবু যথেষ্ট চান করি আমি দুদিন একদিন ছাড়া, তবু হলেও ময়লা পড়েছিল খুব। আর যে কাঁটাটা আছে ওখানে খুব চুলকাতো আমার, ওই জন্য আমি বাধ্য হয়ে ন্যাড়াটা হলাম। তোমরা বলো কি ঠিক করলাম না ভুল করেছি বলবে। আর অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ ব্যায়াম করেছি, তারপরে চুলটা ফেললাম, অনেকটাই বেলা হয়ে গেছে। সত্যি কথা খুব কষ্টের মধ্যে আছি, তোমরা একটু পাশে থেকো। তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার সব সময়, আমি একটাই কথা বলি, তোমার একটু আমার পাশে থাকলে তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার জীবনটাকে সুস্থ করার একটাই রাস্তা। তাই বলবো তোমরা একটু পাশে থেকো। সত্যি কথা ন্যাড়াটা হতে আমার এতটা ভালো লাগছে, তোমাদের কী বলবো, মানে বলে বোঝানো যাবে না, এতটা শান্তি লাগছে, মানে খুব সুন্দর লাগছে। মানে মাথাটা পুরো একদম ফাঁকা হয়ে গেছে তো, মনে তোমরা জানো তো কত বড় বড় চুল হয়ে গেছিলো। আর একটা জিনিস দেখো, কাঁটাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভালোভাবে একটু দেখলে বুঝতে পারবে। ওই যে দেখা যাচ্ছে মাথায়, একদিন তোমাদের ভালো করে দেখাবো ভিডিও করে, এটা অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আর যেটুকু পারলাম দেখালাম। আর ঠিক আছে, ভিডিওটা তোমরা একটু শেয়ার করে দাও, আর তোমাদের কাছে অনুরোধ করবো আমার পাশে থাকবে। আর ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ঠিক আছে, টাটা, বাই বাই।